সচিব ফকির পরিবারের ঐতিহ্য জনাব ফকির ইস্কান্দার আলম জানুভাই মঞ্চে উপবিষ্ট আছেন। রায়েদ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ডাক্তার মতিউর রহমান জাফর ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। রায়েদ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বাদল ভাই সহ ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, রায়েদ ইউনিয়ন কৃষক দল ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ ও আমার সামনে প্রান্তিক কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না। এই কৃষক সমাবেশ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আজকে প্রতি ইউনিয়নে কৃষক সমাবেশ হচ্ছে, শুধু আমাদের কাপাসিয়া নয়, সারা বাংলাদেশে। তার কারণ বিগত স্বৈরাচার সরকার আমলে আপনারা শুধু মামলা হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তা নয়, এই কৃষক ভাইরাও অনেক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনাদেরকে কিভাবে ওই ক্ষতি পূরণ করা যায়, কিভাবে তা থেকে বেরিয়ে আনা যায়, তা নিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের চিন্তা ভাবনা, যার কারণে এই কৃষক সমাবেশ। আমাদের প্রিয় নেতার একটি বার্তা আছে, সেটা কিছুক্ষণ পর এখানে পাঠ করা হবে, তখন আপনারা সবকিছু জানতে পারবেন। আমাদের নেতার উদ্দেশ্য হলো আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, সরকার গঠন করতে পারে, তাহলে আপনাদের কৃষকদের কি কি সুবিধা দেওয়া যায় তা নিয়ে চিন্তা ভাবনা। এখন এখানে আজকে আপনাদের কাছ থেকে আমরা জানবো আপনাদের কি কি সমস্যা, আপনাদের কি কি চাহিদা, আপনারা এগুলি বলবেন। এই বক্তব্যগুলি আমাদের প্রিয় নেতার কাছে যাবে, যাতে আগামী দিনে উনি আপনাদের এই সমস্যাগুলি দূর করতে পারেন। আমি আর বেশি সময় নেব না। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছেন, বিএনপি নেতৃবৃন্দরা আছেন, তারা বক্তব্য রাখবেন। তাদের বক্তব্য সুযোগ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম ব্রিগেডিয়ার হাশেম হান্নান অমর হোক, শাহ রিয়াজুল হান্নান জিন্দাবাদ, কাপাসিয়া উপজেলা কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।